জীবনে তো অনেক দোয়া করেছেন, সব দোয়া বাদ দেন, বাদ দিয়ে এবার এই দোয়াটা করুন। এই একটা মাত্র দোয়া করুন, দেখুন আপনার কি হয়। আপনার জীবন পাল্টে যাবে, আপনি পরিবর্তন হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে, আপনার সকল মনের আশাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। শুধু এইভাবে দোয়াটা করে দেখুন। কোনভাবে দোয়া করবেন? সেটা হচ্ছে অন্যের জন্য দোয়া, নিজের জন্য দোয়া করবেন না, খুব কম করবেন মাঝে মাঝে। নিজের জন্য দোয়া করা বাদ দিয়ে অন্যের জন্য দোয়া করুন। আপনি যাকে অপছন্দ করেন, আপনার যে দুশ্মন, যে আপনার ক্ষতি করতে চায়, আপনি তার জন্য দোয়া করুন। ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, সবচেয়ে বড় জুলুমকারী জালেম, তার বিরুদ্ধেও দোয়া করবেন না, তাকেও হেদায়েতের জন্য দোয়া করবেন। জালেমকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছেন। যে ব্যক্তি জুলুম করতেছে, সন্ত্রাস করতেছে, অন্যায় করতেছে, অপরাধ করতেছে, সেই ব্যক্তিকে কে সৃষ্টি করেছেন? সেই ব্যক্তিকেও মহান রব্বুল আলামিনই সৃষ্টি করেছেন। আল্লাহ ওই ব্যক্তিকেও ভালোবাসেন। আপনি যদি ওই ব্যক্তির জন্য, ওই নিকৃষ্ট খারাপ ব্যক্তির জন্য আপনি দোয়া করেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আপনার প্রতিবেশীদের জন্য দোয়া করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। তখন আল্লাহ তার ফেরেশতাকে জিজ্ঞেস করবে যে আহে ফেরেশতারা, এই লোকে ওদের জন্য দোয়া চাচ্ছে কেন? তখন ফেরেশতারা বলবে যে আল্লাহ, এই লোক জেনে গেছে যে আপনি যদি কোনো বান্দা যদি অন্য কোনো বান্দার জন্য প্রার্থনা করে, দোয়া করে, তাহলে সেই দোয়াটা তার জন্য আপনি কবুল করে নেন। তখন আল্লাহ বলে যে তাহলে ওর দোয়া সব কবুল করে নাও। তা আপনি যখন কোনো দুষ্কৃতিকারী, অন্যায়কারী বা পরের জন্য দোয়া করবেন, তখন সেই দোয়াটা ফেরেশতারা আপনার জন্য করবে। একই দোয়া আপনি দোয়া করতেছেন যে ওই লোকের আল্লাহ, ওই লোক অসুস্থ, তাকে সুস্থ করে দাও, তখন ফেরেশতারা দোয়া করবে আপনার জন্য, আল্লাহ এই লোককে সুস্থ করে দাও। যখন কোনো গরিব লোক অসহায়, খেতে পারতেছে না, তার জন্য আপনি রিজিকের দোয়া করবেন, আল্লাহ পাক তখন আপনাকে রিজিক দিয়ে দেবে। অর্থাৎ ফেরেশতারা তখন আপনার জন্য রিজিকের প্রার্থনা করবে। আর ফেরেশতাদের প্রার্থনা তো অবশ্যই কবুল হয়, কবুল হয়ে যাবে। তবে বদদোয়া করা যাবে না, খারাপ কোনো দোয়া করা যাবে না। ওই যে ওই লোকটাকে আল্লাহ ধ্বংস করে দাও, ওই লোকটা দুইটা পা ভেঙে দাও, ওই লোকটাকে একবার অসহায় বানায় দাও, এই ধরনের দোয়া করা যাবে না। যদি কোনো ব্যক্তি অতিরিক্ত জুলুমকারী হয়ে যায়, তাহলে তার জন্য প্রার্থনা করতে হবে যে আল্লাহ তুমি ওই লোকটাকে হেদায়েত দান করো, ওই লোকটাকে তুমি ইসলামের পথে আসার তৌফিক দান করো। আর যদি তার কপালে হেদায়েত না থাকে, এভাবে বলতে হবে, যদি তার কপালে হেদায়েত না থাকে তাহলে তাকে ধ্বংস করে দাও। এটা সর্বশেষ কথা। কিন্তু প্রাথমিকভাবে তার জন্য দোয়া করতে হবে, বেশি থেকে বেশি পরিমাণ তার জন্য দোয়া করতে হবে, অন্যের জন্য দোয়া করতে হবে, আর অন্যের মনের আশা যেন পূরণ হয়ে যায় সেজন্য দোয়া করতে হবে। আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়, আমার প্রতিবেশী, আমার আশেপাশে যে লোকজনগুলো আছে সবার জন্য দোয়া করতে হবে, নিজের জন্য কম কম করতে হবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ পাঠ করতে হবে এবং নিজেকে ছোট মনে করতে হবে। আমি ছোট, একবারে নিতান্ত ছোট, সমাজের, এলাকার, গ্রামের সবচাইতে ছোট ব্যক্তি হচ্ছে আমি, মানে সম্মানের দিক দিয়ে। এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আল্লাহ পাক আপনাকে সবচেয়ে সম্মানী করে দিবেন। ভয় রাখতে হবে সবসময় আল্লাহর প্রতি, সবসময় অহংকার রাখা যাবে না মনের ভিতরে, যারা পরিমাণ হিংসা মনের ভিতরে থাকা যাবে না। আল্লাহ যেভাবে রাখছেন সেভাবে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে হবে। মনের ভিতরে যারা পরিমাণ হিংসা বহন করা যাবে না, তাহলে আপনি সুখী হয়ে যাবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ভিতরে সুখ নাই যদি অন্তরের ভিতরে সুখ না থাকে। অনেক লোক দেখবেন যে ডাল ভাত খেয়ে বেঁচে আছে, একটা বাড়ি নাই থাকার মতো, ঘর নাই, ভালো পোশাক আশাক নাই, ঠিকমতো ভালো খেতে পারতেছে না, অথচ তার মনের ভিতরে প্রশান্তি, তার কোনো অসুখ নাই, রোগ নাই, বালা নাই, টেনশন নাই, কোনো মুসিবত নাই, কিচ্ছু নাই, খুব আরামসে দিব্যি চলাফেরা করতেছে সুখে শান্তিতে। তা আমরা আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমাদেরকে সুখ দাও, হাসানা দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সমস্ত হাসানা, সমস্ত নিয়ামত দান করুন। অফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতেও সব নিয়ামত দান করুন, সম্পদ দান করুন। অকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এমনভাবে দোয়া করতে হবে যে দোয়ার ভিতরে সুখ আছে, যে দোয়ার ভিতরে আরাম আছে, যে দোয়ার ভিতরে আমাদের জীবনটা সুন্দরভাবে পরিচালিত হবে। আমি এখন 10 কোটি টাকা চাইলাম, আল্লাহ আমাকে 10 কোটি টাকা দিয়ে দিল, সেই 10 কোটি টাকা আমার কি কাজে আসবে? যেই লোকটা ঠিকমতো চলার মতো অ্যাবিলিটি নাই, সেই লোককে 10 কোটি টাকা দিলে সে সেটা কি করবে? অতএব এমন কোনো জিনিস আমরা আল্লাহর কাছে চাইবো না যেটা আমার ক্ষতির কারণ হতে পারে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।